হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমার শাশুড়ি মার সঙ্গে প্র্যাঙ্ক করব। আমার শাশুড়ি মা রান্নাঘরে আসবে কিছুক্ষণ পর, তারপরে তার সঙ্গে তার মুখে মুখে মুখ দিব, সে কি রিয়্যাক্ট করে সেটা তোমাদেরকে আমি দেখাবো। চলো দেখতে থাকো, যেন স্কিপ করবে না ভিডিওটা। ততক্ষণ আমার শাশুড়ি মা আসুক। এখন তিনি পুজো করছে, আমার গোপুসোনাকে পুজো দিচ্ছে, তা তিনি আসুক, তারপর দেখাচ্ছি কি হয়, দেখতে থাকো।
তুমি মাছটা বানাইতে পারো না, তাহলে আমি বুড়ো মানুষ কখন বানিয়ে দেবো?
তুমি মাছটা বানাতে পারো না? আমি তো বুড়ো মানুষ।
তুমি আমার থেকে ইয়ং মানুষ, তুমি বানাইতে পারবা, বনিয়ে নিবা, বনিয়ে নিবা, তা না হলে বানানো হবে না, কেউ খেতে পাবে না।
তুমিও পারবা, বুনে নিবা, বানানো হবে না, কেউ খেতে পাবে না,
তাহলে এ মাছ আর নিতে হবে না, আর নিও না, কোনোদিন মাছ নিও না, খাবা না।
আর নিতে হবে না, আর নিও না, খাবা না।
তাহলে আর এবার কি বলবো? এরকম ভাবে মাছ না বানালে মাছ বানানো হয়? তাহলে খাবে কি করে?
এরকম ভাবে মাছ না বানালে মাছ বানানো হয়?
কেউ মাছ খাবে না তোমার, কেউ রান্না করে দেবে না, কেউ খাবে না, কেউ ভালো বলবে না।
কেউ কেউ খাবে না, কেউ খাবে না।
আমি মাছ বানাইতে আর পারবো না, তুমি বনিয়ে নিবা এবার থেকে।
আমি মাছ বানাতে পারবো না, তুমি বুনে নিবা।
না হলে আলু সিদ্ধ ভাত খাবা, সবজি দিয়ে ভাত খাবা, আর খেতে হবে।
না হয় সবজি দিয়ে ভাত খাবা, আলু সিদ্ধ দিয়ে ভাত খাবা।
হ্যাঁ, এ আমি আর পারবো না, আমি আর পারছি না মাছ বানাতে। মুখে মুখে মুখ দিচ্ছ কেন আমার? কেন তুমি পারো না? তোমার মা বাবা শেখায়নি কেন মাছটা?
তোমাকে শিখাইনি, মুখে মুখে মুখ দিচ্ছ আমার।
আমি আমার মা বাবা শিখিয়েছে। এই দেখো আমি এক বাটি মাছ বনিয়ে দিলাম, এই দেখো না।
আমার মা বাবা শিখেছে, আমি এক বাটি মাছ বুনেছি।
এবার বানাও তাড়াতাড়ি, বাড়ির লোক খাবে সবাই।
বানাও তাড়াতাড়ি, তুমি বানাও,
তুমি বানাও, ধুই নাও, তাড়াতাড়ি করো, বেলা হয়ে গেছে, 12টা বেজে গেল।
তুমি বানাও, তুমি বানাও।
হ্যাঁ, কেন আমি করবো সব?
কেন আমি করবো এসব?
কিসের জন্য করবো? তোমাকেই করতে হবে।
না, আমি করবো না।
না করবা, করতে হবে, করবা।
আমি করতে হবে না, করতে হবে না,
আরো 5টা তরকারি বানাইতে হবে, সব বানাইতে হবে।
করতে হবে না, করতে হবে না, বানাবো না।
না বানিয়ে নিবা, না বানালে হবে না, তোমাকে বানাইতে হবে।
তোমাকে বানাতে হবে,
বাচ্চা সামলাইতে হবে, মাছ বানাইতে হবে, সবজি বানাইতে হবে, সব করতে হবে।
তোমাকে বানাতে হবে।
না সব বানাইতে হবে তোমাকে, সব বানাবা, তুমি বানাবা, মাছ বানাবা, সবজি বানাবা, আলু বানাবা, পটল বানাবা, সব বানাবা, সব।
সব বানাবা, সব বানাবা, মাছ বানাবা, সবজি বানাবা, আলু বানাবা, পটল বানাবা, সব বানাবা, সব।
খুন্তিটা কই? আমার মুখের ওপর তক্ক।
কই খুন্তিটা কই?
খুন্তিটা কই? আমি কিচ্ছু পাচ্ছি নি, কিচ্ছু পাচ্ছি নি।
কই কই খুন্তিটা কই?
কি দেবো? হ্যাঁ, কি দিয়ে মারবো?
কই খুন্তিটা কই? কি দিয়ে মারবো?
সাঁড়াশে দিয়ে মারবো আজ, সাঁড়াশে দিয়ে মারবো। কেন মাছ বানাইতে পারো না?
সারাশি দিয়ে মারবো, আমি সারাশি দিয়ে মারবো।
না, বড় মানুষকে মারতে হয় না, আমি তোমাকে মারতে পারি, তুমি ছেলে মানুষ।
না, বড় মানুষকে মারতে হয় না, আমি বড় মানুষ, তুমি ছেলে মানুষ।
খবরদার করবো না।
হ্যাঁ,
আজকে যা হলে হলো, আর যেন না হয় কোনোদিন।
আজকে যা হলো হলো, আর যেন না হয় কোনোদিন।
আমি বড় মানুষ, আমি বলছি তোমাকে, তোমাকে শিখাচ্ছি, তুমি শিখো।
আমি বড় মানুষ, আমি বলছি তোমাকে, তোমাকে শিখাচ্ছি, শিখো।
তুমি শিখলে ভালো থাকবা, তোমার মেয়ে শিখবে তোমার দেখে দেখে।
তুমি শিখলে ভালো থাকবা, তোমার দেখে দেখে শিখবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি মাছ বানাও।
তাড়াতাড়ি করো।
আমার সঙ্গে মুখে মুখে তর্ক কেন? অত তর্ক
এত তক্ক কেন? এত তক্ক কে তরকারি বুনিয়ে দেবে তোমাকে?
কে তরকারি বনিয়ে দেবে তোমাকে? আমি তো বয়স হয়ে গেছে আমার,
আমার তো বয়স হয়ে গেছে আমার, কেন আমি পারবো না?
কেন পারবো না? আমার সঙ্গে আর বানানো হবে না,
আমার সঙ্গে আর বানানো হবে না,
আর কোনোদিন তাহলে রান্না করো না, কেউ খাবে না, কেউ খাবে না, খাবে না।
আর কোনদিন তাহলে রান্না করো না, কেউ খাবে না,
তুমি দেখে নাও, তোমার দেখে নাও।
খাবে না, তুমি দেখে নাও, তুমি
আমি অনেকটা হয়েছে আবার। হ্যাঁ, হেঁসু দিয়ে তরকারি সবজি বানানো কেউ পারে? অত বয়সকালে কেউ পারবে না।
কেউ পারবে না,
আমি অত পারবো না।
আমি এত পারবো না।
আমি অত কেন মেয়ে, অত বাইর, অত বদমাইশি ভালো না।
এত কেন মেয়ে, এত পার বদমাইশি ভালো না,
এখন থেকে শিখে নাও।
এখন থেকে শিখে নাও।
দাঁড়া দাঁড়া, হলুদ গুলো ফেলে দেবো।
খেতে গেছে। টাটা।